বাচ্চা খেতে চায় না, বাচ্চার খাওয়ার রুচি দিন দিন কমে যাচ্ছে, পাশাপাশি হচ্ছে বাচ্চা দিন দিন শুকিয়ে যাচ্ছে। কি করলে বাচ্চার খাওয়ার রুচি বাড়বে সব কিছু শেয়ার করবো এই ভিডিওতে। আশা করি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আর হচ্ছে ভিডিওর মাঝে অনেক প্রয়োজনীয় টিপস পেয়ে যাবেন, যাতে হচ্ছে বাচ্চাদের রুচি বাড়বে আর খাবারের প্রতি আগ্রহটাও বেড়ে যাবে। তো আমি আমার বাচ্চাকে সকাল আটটা বাজে ঘুম থেকে উঠে হচ্ছে প্রথমে একটা ডিম সিদ্ধ দিয়েছিলাম, এটা ওকে হচ্ছে আমি ওর নিজের হাতেই খেতে দিয়েছিলাম। এরপরে হচ্ছে সকাল সাড়ে আটটা বাজে নাস্তার সময় ওকে হচ্ছে আমি দিয়েছিলাম বাদাম সুজি। এখানে হচ্ছে সুজি রান্না করেছিলাম তাল মিশ্রি দিয়ে, আর এই সুজিটার মধ্যে হচ্ছে আমি বাদাম মিক্স করেছিলাম, একদম গুঁড়ো করে বাদাম মিক্স করেছিলাম। মাশাআল্লাহ, এটাও হচ্ছে আমি ওর নিজের হাতেই দিয়েছিলাম। ওইখানে হচ্ছে গরম দেখে ও ঠান্ডা করার চেষ্টা করছিল। বাচ্চাদের খাবার প্রতি আগ্রহ বাড়ার সবচেয়ে বড় টিপস হচ্ছে বাচ্চাদের নিজের হাতে খেতে দেওয়া। আর এরপরেই তো হচ্ছে ওকে আমি মর্নিংয়ে মানে সাড়ে দশটার সময় একটা হালকা নাস্তা দিয়েছিলাম, আপেল। মাশাআল্লাহ, এটা হচ্ছে ও খুব মজা করে খেয়েছিল। আর কি ওখানে যতটুকু পেরেছিল ততটুকুই খেয়েছিল। আর আমি হচ্ছে এখন ওকে কখনোই খাওয়ার জন্য জোরাজুরি করি না বা বেশি খাওয়ার জন্য জোরাজুরি করি না। ও যতটুকু পারে ও ততটুকুই খায় মাশাআল্লাহ। এটা করাতেও হচ্ছে ওর খাবারের প্রতি আগ্রহ থাকে, আর হচ্ছে আগ্রহ নষ্ট হয় না যে ওর মাম্মি ওকে চাপ দেয় না খাবারের জন্য বা প্রেশার ক্রিয়েট করে না যে খেতেই হবে। ও খুশি মনে যতটুকু খায় ততটুকুর জন্যই আলহামদুলিল্লাহ। আর আমার মনে হয় এটা কোনো মায়েরই করা উচিত না। ওর হচ্ছে যখন মনে চাইবে তো খিদে লাগবে তখনই ও খাবে। তো সকাল সাড়ে এগারোটা বাজে হচ্ছে আমি ওকে দিয়েছিলাম একটু অরেঞ্জ। এটা হচ্ছে যেহেতু একটু গরম পড়েছে, আর গরমের সময় হচ্ছে বাচ্চাদের পানীয় জাতীয় একটা খাবার লাগে একটু বেশি, আর হচ্ছে ফ্রুটসও বাচ্চাদের খুব প্রয়োজন এই গরমে। তো আমার বাসায় যেটা ছিল আমি ওকে সেটাই দিয়েছি বা সবসময় দেওয়ার চেষ্টা করি। এখানে একটু অরেঞ্জ দিয়েছিলাম আমি, যেটা হচ্ছে ও মজা করে খেয়েছিল। এরপরে তো হচ্ছে আমি ওকে দুপুরে গোসল করিয়ে দিয়েছিলাম। এরপরে হচ্ছে নন এট একদম সাড়ে দেড়টা বাজে, দুপুর দেড়টা বাজে হচ্ছে আমি ওকে দুপুরে ভাতটা দিয়েছিলাম। এখানে হচ্ছে দিয়েছিলাম একটা ডিম আর হচ্ছে কিছুটা পরিমাণ ভাত আর একটু গরুর গোস্ত ভুনা, যেটা হচ্ছে আমি সাইডে পেঁয়াজটা নিয়েছিলাম। ও যদি খেতে পারে তাহলে হচ্ছে আমি ওকে পেঁয়াজটা দিব, আর যদি না খেতে পারে ঝালের কারণে তাহলে হচ্ছে আমি ওকে পেঁয়াজটা দিব না। আর এখানে হচ্ছে আমি ওর জন্য এক্সট্রা করে তো কোনো তরকারি রান্না করিনি। আর এরপরেই তো হচ্ছে এখানে এক টুকরো লেবু নিয়েছিলাম, যেটা হচ্ছে ওর খাবারের টেস্ট বাড়াইতে অনেক সাহায্য করে। আর ওর প্লেটটা আমি মোটামুটি সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম, যাতে করে হচ্ছে ও প্লেটের ডেকোরেশন দেখে খেতে আগ্রহ বাড়িয়ে দেয়। মাস আর এই তো এখানে হচ্ছে ওর ভাত তো পুরোটা শেষ করেনি, যতটুকু খেয়েছে তার জন্য আলহামদুলিল্লাহ। তো এরপরে হচ্ছে ওকে ঘুমানোর আগে দুপুর আড়াইটা বাজে আমি হচ্ছে দিয়েছিলাম একটা কলা, যেটা হচ্ছে এটাও আমি ওর নিজের হাতেই দিয়েছিলাম। ও খাওয়ার চেষ্টা করছিল আর ছোলারও চেষ্টা করছিল, মাশাআল্লাহ যতটুকু পেরেছে ততটুকুই খেয়েছে। হচ্ছে আমি ওকে দিয়েছিলাম ঘুমাতে যাওয়ানোর কিছুক্ষণ আগে, যেহেতু ও রিসেন্টলি ব্রেস্টফিড ছেড়েছে, এজন্য হচ্ছে ওকে আমি ঘুমানোর আগেও একটু খাওয়ার দেওয়ার চেষ্টা করি, যাতে হচ্ছে ঘুমের মধ্যে ওর ব্রেস্টফিডের তৃষ্ণাটা না পায়। এরপরে হচ্ছে বিকাল সাড়ে চারটা বাজে আমি ওকে দিয়েছিলাম একটু ম্যাঙ্গো, এটাও নিজের হাতেই খেতে দিয়েছিলাম।
আর এরপরে সন্ধ্যা সাড়ে ছয়টা বাজে ওকে আমি দিয়েছিলাম হচ্ছে একটু ওটস, চিজ ওটস। এই ওটটার ওটসটার মধ্যে হচ্ছে আমি চিজ দিয়ে রান্না করেছিলাম। আর রেসিপিটা যদি আপনাদের লাগে তাহলে হচ্ছে অবশ্যই আমায় কমেন্ট করে জানবা জানাবেন, আমি হচ্ছে আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করার চেষ্টা করব। আর এরপরেই তো ওকে দিয়েছিলাম আমি হচ্ছে রাইস নুডলস আর ডিম দিয়ে। এখানে হচ্ছে আমি একটা পুরো পরিমাপে ডিম দিয়েছিলাম। আর রাইস নুডলসটা হচ্ছে আমার ওয়ান টাইম নুডলস না, এটা হচ্ছে বেবি নুডলসই, রাইস নুডলস। এটা বেবিদের জন্য খুবই উপকারী। এটা হচ্ছে ওকে আমি রাত সাড়ে আটটা বাজে দিয়েছিলাম। আর বাচ্চাদের খাওয়ার প্রতি আগ্রহ বাড়ানোর সবচেয়ে বড় টিপস হচ্ছে বাচ্চাদের টাইম টাইম খাওয়া দাওয়া, খাবার সামনে দেওয়া, ওরা খাক না খাক ওদের সামনে খাবার দেওয়া। এরপরেই তো হচ্ছে রাত দশটা বাজে হচ্ছে আমি ওকে দিয়েছিলাম এক গ্লাস দুধ।